সারগাছি রামকৃষ্ণ মিশনের সম্পাদক, আপনাকে অনেক মিশনের সম্পাদককে আমরা ভীষণভাবে অভিভূত। আপনার মঞ্চের সামনে নিজ নিজ আসন গ্রহণ করো। Your presence, we are really honored. এই অপূর্ব দৃশ্য আমরা আরো একবার অনুষ্ঠিত করতে চলেছি। Sir, please. All the dignitaries are requested to come on the stage, sir, please. All the dignitaries, all our respected guests. Hello, hello, hello. All the respected guests and dignitaries are
ভয় না পাইয়ে শেষ করছি। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
অ্যাসোসিয়েশনের জন্ম হল কলকাতায় বলরাম বসুর বাড়িতে। আর ওই বছরেরই জানুয়ারি মাসে স্বামীজি এসেছেন ফেব্রুয়ারিতে, জানুয়ারিতে কটকে জন্মালেন ওই বিরল ভারতীয় পুরুষ, যাকে গোটা পৃথিবী একদিন নেতাজি নামে চিনবে। আপনারা রিপ্লাই পেয়েছেন।
লাঞ্চ সেশন পার হওয়ার পর আফটারনুন সেশন।
মঞ্চস্থ হবে এবং তার পরিচালক যিনি, যেটা অনেকে আপনারা জানেন না, এই উদ্যোগটা যারা চোখে দৃষ্টি নেই তাদেরকে দিয়ে দীর্ঘকালীন একটা অসাধ্য সাধনের কাজ করে চলেছেন, তার নাম আমার খুব অন্তরের অন্তরস্থল থেকে উচ্চারিত হয়েছে বলে শুভাশিস গাঙ্গুলি আমাদের এই এখানে উপস্থিত হয়েছেন। আমরা তিনজনকে চেয়েছিলাম আজকের এই অনুষ্ঠানে, এক মহারাজজিকে, তামাংজিকে এবং আরেকজন বিশিষ্ট মানুষ, তার নাম খুব সাধারণ থাকেন, তার নাম শুভাশিস গাঙ্গুলি। একটু জোরে করতালি। এত পরিশ্রম, এত নিষ্ঠা ভরে অনেক লোক কে উপেক্ষা করে তিনি এই কাজটা করে থাকেন। শুভাশিস, একটু পরিচয় করিয়ে দিই সবাইয়ের সঙ্গে, মহারাজজি সব। শুভাশিস দু কথা বলে আমরা রায়বেশেতে চলে যাব, ওই মাঠে শিল্পীরা অপেক্ষা করছে, আপনারা সবাই চলে যাবেন ওখানে, ওইখানের অনুষ্ঠান শেষ হবে, তারপরে এখানে রক্তকরবী ও অনুষ্ঠিত হবে। শুভাশিস।
নমস্কার।
কর্ণধার শ্রী মৃগাঙ্ক মণ্ডল মহাশয়, তাকে উৎসর্গ করে এই President of International Society of Nepal, who wishes to give a token of love from Nepal to our respected Mriganka Mondal sir.